বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি যে গাছটা সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব এবং এর পরিচর্যা, এর রক্ষণাবেক্ষণ নিয়ে আলোচনা করব, সেই গাছটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি এবং ফুলগুলো দেখুন কত চমৎকার চমৎকার ফুল। তো এই গাছটা সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। এটা হলো এডেনিয়াম, বাংলায় বলা হয় মরুগোলাপ। এটা মরুভূমি এলাকার গাছ। এটা বহুবর্ষী গাছ এবং বহুদিন বাঁচিয়ে রাখা যায়। আর এই গাছের সবচেয়ে আকর্ষণীয় জিনিসটা হলো এই যে কডেক্স। এটা এত সুন্দর হয় যে এটাই একটা আকর্ষণীয় বস্তুতে পরিণত হয়। এই গাছটাও আপনারা কিন্তু সারা বছর ভরে ছাদে রাখতে পারেন অযত্ন অবহেলায়। এই গাছেরও তেমন একটা যত্ন করতে হয় না, টাইমলি ফুল দিয়ে যাবে এবং বহুদিন ফুল দিয়ে যায়। এই গাছটাই কিন্তু আমি আমার তেমন বেশি একটা খাবারও দিই না, ওই যে একবার বসিয়েছি সেই, আর পানিও ঠিক মতো দিতে হয় না। 15 দিন, 7 দিন, এক মাস পর পর হালকা একটু পানি দেই। এগুলো কিন্তু পানি বেশি প্রয়োজন পড়ে না। এগুলোর এই যে এগুলোর ভিতরে কিন্তু পানিতে ভর্তি থাকে, এই জন্য এগুলো খুব বেশি একটা পানির চাহিদা থাকে না। তো ফুলগুলো মাশাআল্লাহ আকর্ষণীয়। এই গাছগুলো কিন্তু আপনারা বাগানে রাখতে পারেন। তাই এইগুলো রাখলে কিন্তু আপনাদের খুব বেশি একটা যত্ন করতে হয় না, পরিচর্যা করতে হয় না এবং টাইমলি সুন্দর সুন্দর ফুল দিয়ে যাবে। যদিও ফুলে কোনো গন্ধ নেই, কিন্তু ফুলের আকর্ষণটা কিন্তু চমৎকার। এত সুন্দর ফুল যে চোখ জুড়িয়ে যায়। তো এই গাছগুলো যদি আমরা বাগানে রাখি তাহলে কিন্তু আমাদের খুব বেশি একটা পরিশ্রম করতে হয় না। এই গাছগুলোতে তেমন একটা যত্নেরও প্রয়োজন পড়ে না। আর বহু বছর এইগুলোকে বাঁচিয়ে রাখা যায় এবং সারা বছর ভরে এইগুলো ফুল দিয়ে যায়। আমি কিন্তু এই ফুল, এই মরু গোলাপের অ্যাডেনিয়ামের অনেকগুলো চারাও তৈরি করেছি। এই যে দেখুন, এই চারাগুলো আমি সেল করব। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। আর এই গাছগুলো আপনারা আপনাদের বাগানে রাখবেন। আকর্ষণীয় ফুল, এগুলো দেখলে মন জুড়িয়ে যায়, চোখ জুড়িয়ে যায়। আর বাগান ভর্তি যদি এই ফুলগুলো থাকে তাহলে কেমন মনে হবে চিন্তা করতে পারেন একবার।
সেই জন্য আমি এই গাছগুলো, একাধিক গাছ আমি তৈরি করেছি। এবং এখানে আরেকটা গাছ আছে, এটাতে ফুল আরেকটা কালার হবে। তো এখনও ফুলটা ফুটেনি, ফুটলে বুঝতে পারবো। আর এটা থেকে একটা বীজ বের হয়, এই যে এই বীজটা থেকেই কিন্তু ভিতরে মানে বীজ থাকে, ওই বীজ থেকে চারা তৈরি করা যায়। আমি কিন্তু এই চারাগুলো তৈরি করেছি। এই যে দেখুন, এখানে অনেকগুলো চারা তৈরি করেছি। এগুলো আমি সেলের উদ্দেশ্যে করেছি। কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনার বাসার ঠিকানায় পৌঁছে দিব। ডেলিভারি চার্জ আপনি দিবেন এবং গাছের মূল্য সহ। তো গাছের মূল্য আমি এখন বলবো না, কারণ এখন যদি আমি এই মুহূর্তে সেল করি তাহলে এগুলো আমি 100 টাকা পিস করে বিক্রি করব। আর যত বড় হতে থাকবে তখন এটার মূল্য বাড়তে থাকবে, তখন আর একটু বেশি দামে বিক্রি করব। আপাতত যারা চারা নিতে চান তাদের জন্য 100 টাকা পিস। তো এই গাছগুলো কিন্তু অনায়াসেই ছাদ বাগানে প্রতিস্থাপন করা যায় এবং প্রচুর প্রচুর ফুল দিবে, যা ভাষায় প্রকাশ করা যাবে না। এবং অযত্ন অবহেলায় কোনো যত্নই করতে হয় না, তবে রোদের আলোতে রাখতে হবে। প্রচুর রোদ ওরা পছন্দ করে। আর পানি কম, পানি একেবারেই আমি পানি দেই না, খুব কম দেই। মাসে একবার বা 15 দিনে একবার, প্রয়োজন হইলে যখন দেখি একেবারেই মানে মাটিটা পুরা শক্ত হয়ে গেছে তখন অল্প একটু পানি দেই। পানির খুব বেশি চাহিদা ওদের নাই। এদের শরীরে প্রচুর পরিমাণে পানি অবজার্ভ করে রাখতে পারে, সেই জন্য ওদের পানির চাহিদাটা নাই এবং পানি দিতে হয় না। তো আপনারা এই যে এই গাছগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি, সেই গাছগুলো আপনারা ছাদে রাখতে পারেন, তাহলে ফুলে ফুলে ভরে যাবে আপনাদের ছাদ বাগান। এবং চমৎকার চমৎকার ফুল, দেখুন কি সুন্দর সুন্দর ফুল, কত সুন্দর লাগে দেখতে। এই গাছটা ভর্তি ফুলে ফুলে ভরে যায় আমার। তো এখন যেহেতু শীত চলে আসতেছে, শীতের সময় কিন্তু গাছগুলোতে তেমন একটা ফুল দেয় না, এগুলো আস্তে আস্তে ডরমেনশনে চলে যায়, মানে একেবারে আপনার মৃত অবস্থায় চলে যায়। তখন পাতা টাতা সব ঝরে যাবে। আবার নতুন করে শীত চলে যাবার শেষ সময় থেকেই এরা আবার নতুন করে পাতা শাখা প্রশাখা মেলে আবার কলি বের হবে, আবার ফুল দিতে থাকবে। এবং শীত মৌসুম আসার আগ পর্যন্ত এরা ফুল দিবে। তো এই গাছগুলো আপনারা অনায়াসেই ছাদ বাগানে রাখতে পারেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো দিবেন এবং আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আপনারা আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা আপনাদের নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, শেয়ার, ফলো করবেন। আর প্লিজ আমাকে আমার এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। সবাই সবাই যেন দেখতে পারে, বুঝতে পারে এবং এই গাছগুলো ছাদ বাগানে প্রতিস্থাপন করতে পারে। আমরা বাগান ভালোবাসি, বাগান করতে ভালোবাসি এবং ফুল তো আমরা সবাই ভালোবাসি। তো যে গাছগুলো প্রচুর পরিমাণে সারা বছর ভরে ফুল দিবে সেই গাছগুলোই তো আমাদের চাই। তাহলে আর দেরি নয়, আপনারা অবশ্যই এই গাছগুলো ছাদ বাগানে প্রতিস্থাপন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।